বিসমিল্লাহির রহমানির রহিম। ভিসা প্রফেসরের আজকের এই ভিডিও আকর্ষণীয় হতে চলেছে, বিশেষ করে যারা সার্বিয়া যেতে চান তাদের জন্য। প্রশ্ন হচ্ছে যে আপনি কেন সার্বিয়া যাবেন এত দেশ থেকে? প্রথমত, সার্বিয়া যেতে হলে আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হবে না বা কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না। নাম্বার দুই হচ্ছে যে খুব অল্প খরচে সার্বিয়া যাওয়া যাচ্ছে। নাম্বার থ্রি হচ্ছে যে আপনি ঘরে বসেই আপনার ভিসা পাবেন। এবং নাম্বার ফোর হচ্ছে সার্বিয়ার কর্মপরিবেশ ইউরোপের সেনজেনভুক্ত দেশের চেয়েও কম নয় এবং সেখানকার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ এবং প্রচুর জায়গা খালি পড়ে আছে, সেখানে জনসংখ্যা কম। আমরা অনেক ভিডিওতে দেখি আমাদের তরুণ শ্রেণী যারা সার্বিয়া গিয়েছে তারা কেমন আছে এবং মাশাআল্লাহ খুব ভালোই আছে। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা সার্বিয়া যাবেন, কারা যেতে পারবেন, কী কী যোগ্যতা থাকা প্রয়োজন হবে, পাশাপাশি কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, খরচই বা কী হতে পারে, সব বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথে থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা হচ্ছে ইউরোপের সমৃদ্ধ দেশ সার্বিয়া নিয়ে, নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই একটি বিষয় জানেন যে সেটি হচ্ছে যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের অসংখ্য মানুষ বাইরে কাজ করছে। এর মধ্যে বেশিরভাগ মানুষ কাজ করছে কোথায়? সৌদি আরব। এরপরে ধরুন ওমান আছে, আবুধাবি আছে, জর্ডান আছে, কাতার আছে, দুবাই আছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া আছে। এখন এখানকার যে তুলনামূলক চিত্র বর্তমানে আগের যে চিত্রের সাথে অনেক অমিল, অর্থাৎ আগে এখানে যে পরিমাণ স্যালারি পাওয়া যেত এখন সেটি সহজে পাওয়া যাচ্ছে না, খুব অল্প স্যালারি। আবার একজন নাগরিক হিসাবে যে মর্যাদার বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনি এই দেশগুলোতে পাবেন না। অর্থাৎ আপনি সেখানে স্থায়ী নাগরিকত্ব পাবেন না, আপনি সেখানে এই দেশগুলোতে বিয়ে করতে পারবেন না, আপনি নিজের নামে ব্যবসা করতে পারবেন না, এমনকি সেখানে আপনার পরিবার পরিজনকেও নিয়ে যেতে পারবেন না। তখন প্রশ্ন হচ্ছে যে তাহলে মধ্যপ্রাচ্যে যেতে কত খরচ হয়? মধ্যপ্রাচ্যে যেতে গেলে চার পাঁচ ছয় লাখ টাকা লাগে, বা ধরুন এই যে মালয়েশিয়ার কথাই ধরুন, সেখানে সাড়ে ছয় সাত লাখ টাকা লাগে, সিঙ্গাপুরও এরকম। কিন্তু এর চেয়ে একটু বেশি যদি আপনি দিতে পারেন, একটু বেশি দিয়ে কিন্তু আপনি ইজিলি ইউরোপে যেতে পারেন। তো প্রশ্ন হচ্ছে যে ইউরোপে কেন যাব?
ইউরোপে এই জন্য যাবেন, প্রথমত সেখানে আপনি নাগরিকত্বের সুযোগ পাবেন। আপনি একটা সময় পর্যন্ত সার্বিয়া যদি তিন বছর, তিন থেকে পাঁচ বছর স্থায়ীভাবে বসবাস করেন, তাহলে আপনি সেখানকার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবেন। এবং এরপরে আপনি সার্বিয়ার ভাষা শিখা ভাষা শিখে নিলে এবং ভাষা পরীক্ষা দিলে ওরা আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে, সার্বিয়ার নাগরিক করে নিবে। ইভেন আপনি সেখানে সার্বিয়ান নাগরিককে বিয়ে করতে পারবেন, আপনি নারী হন বা পুরুষ হন, বিয়ে করলে আপনার উইথিন শর্ট টাইম আপনাকে সার্বিয়ার নাগরিকত্ব দিয়ে দিবে, যেটি কিনা আপনার মালয়েশিয়া বা মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর সম্ভব নয়। এরপরে হলো যে আপনি সার্বিয়ায় আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে যেতে পারবেন, যেটি আপনি অনেক বড় লোক না হলে এই মধ্যপ্রাচ্য কিংবা মালয়েশিয়া বা সিঙ্গাপুরে পারবেন না। ইভেন আপনি সেখানে চাকরির পাশাপাশি ব্যবসা বাণিজ্য করতে পারবেন, এই সুযোগটি রয়েছে। আর আরব আমিরাতের একটা দুঃখজনক ঘটনা আছে দুবাই শহরের। আমি দেখেছি যে সেখানে যে একটা জোনের ভিতরে বাঙালিদেরকে ঢুকতে দেয় না, কোনো লুঙ্গি পরা সাধারণ শ্রমিকদেরকে, মনে করেন একটা বস্তির, আমাদের এই যে ঢাকা শহরের কড়াইল বস্তির মতো একটা বস্তির মতো জায়গা আছে, সেখানে তাদেরকে আটকে রাখে। এরা কখনোই সিভিল ড্রেসে দুবাই শহরের রাস্তা হাঁটতে পারে না, তাদেরকে দেখলে অ্যারেস্ট করে। মানে এটা সাহেবদের দেশ না, ওটা হলো যে ধনীদের দেশ, ধনীদের এলাকা, আর আমরা হলাম যে শ্রমিক, মিসকিন। আবার ধরুন আমাদের অনেক মা বোন রয়েছেন যাদেরকে এই সৌদি শেখরা কাজের লোক হিসেবে নিয়ে যাচ্ছে এবং সেখানে তাদের যে নির্মম অত্যাচার করা হচ্ছে, কত যে মানুষ নিগৃহীত হচ্ছে, কত মানুষ যে লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, কত মানুষের যে মৃত্যু হচ্ছে, সেই হিসাবটা কিন্তু আমরা জানি না, কিন্তু ঘটনা সত্য সেটা হচ্ছে। তো আমরা কাজ করতে যাব, আমরা তো ধর্ষণের শিকার হতে যাব না। তো এই কাহিনীগুলো কিন্তু আপনি europe বা europe দেশে সম্ভব না। সেখানকার মানবাধিকার অত্যন্ত কড়া আইন আইনি শাসন আছে এবং আপনাকে তারা কখনো দাস বা মিসকিন বলে ভাববে না। সভ্য জাতি সার্বিয়া, এবং সেখানকার কর্মপরিবেশ অত্যন্ত ভালো। আপনারা সার্বিয়ায় যেসব ছেলে পেলে গিয়েছে তাদের ভিডিওগুলো দেখবেন যে তারা কতটা আনন্দে আছে, ঘুরছে বেড়াচ্ছে ছুটির দিনে।
হ্যাঁ, এইসব দৃশ্য দেখতে ভালোই লাগে। কিন্তু সৌদি আরবে কোনো ভিডিও আমি দেখতে পাই না যে সে খুব আনন্দে আছে, আরামে আছে। আমি দেখি যে সেখানে তারা থাকে হলো আপনার এই দুই তিনতলা পাঁচতলা খাটের মধ্যে, এবং সেখানে এসি নেই, তারপরে অপরিচ্ছন্ন পরিবেশ, গিঞ্জি ছোট ঘরে ঘরে তাদেরকে থাকতে দেয়। কিন্তু আমি সার্বিয়ার একটা ভিডিও দেখলাম, সেখানে একটা ছেলেকে পুরো একটা বাড়ি দিয়ে দিল, সেই বাড়িতে ঘরই আছে চার পাঁচটা এবং কয়েক একর জুড়ে একটা বাড়ি, সে একা থাকে। সেখানে বিদ্যুৎ আছে, ওয়াশিং মেশিন আছে, fridge, T V, television, sofa, kitchen room, everything আছে। আবার চাষবাস করার জন্য জায়গাও আছে, সে ফুল ফুলের বাগান গড়ে তুলছে। এত স্বাধীনতা, এত প্রশান্তি আপনি পাবেন সেখানে। সুতরাং এই কারণেই আমাদেরকে কি করতে হবে যে এইসব দেশ থেকে মুখ ফিরিয়ে ইউরোপগামী হতে হবে। এবং একটা জিনিস হলো যে সৌদি আরবে আমরা দেখি কি একটা লোককে নিয়ে, হ্যাঁ আমাদের একটা লোককে নিয়ে কী করে খেজুর বাগানে কাজ দিয়ে, তো আমাদের সেই সেই ব্যক্তির পরিবার বলে যে হ্যাঁ সৌদিতে সেই রাজ পরিবারের বাগানের কাজ করে। তো আমরা মনে করি হয়তো ফুল বাগানে পানি দিচ্ছে, আসলে বিষয়টা না। সে মরুভূমিতে আপনার বান্ন ডিগ্রি তাপমাত্রায় খেজুর গাছে পানি দিচ্ছে, খেজুর গাছের ডাল কাটছে, আপনার হলো যে খেজুর পাড়ছে, খেজুর গাছের পরিচর্যা করছে, কিংবা উট চড়াচ্ছে। আবার কনস্ট্রাকশনে দেখবেন যে সেখানে সে ইট মাথায় করে ইট বহন করছে, মশলা মাখছে, এভাবে কষ্ট করছে, বা ক্লিনিংয়ের কাজ করছে, রাস্তা পরিষ্কার পরিষ্কার করছে ম্যানুয়ালি। কিন্তু ইউরোপে এই পরিস্থিতি নেই, সেখানে আপনাকে দুম্বা চড়াতে হবে না, উট চড়াতে হবে না, মরুভূমিতে গিয়ে শুকিয়ে মরতে হবে না। তো বেসিক্যালি ইউরোপটা একটু ঠান্ডা, আপনাকে হয়তো ভালো জামা কাপড় পরতে হবে, তা ঠিক আছে, তাই বলে আপনাকে এই গরমের কষ্টটা পেতে হবে না এবং অড জব বলতে বোঝায় যেটা, সেটা করতে হবে না। তো দর্শক, এবার চলুন আমরা সার্বিয়া দেশ সম্পর্কে একটু দেখে আসি, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক।
সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। হ্যাঁ দর্শক, আপনারা এক পলকে দেখলেন কেমন দেশ এই সার্বিয়া। সার্বিয়া সম্পর্কে যদি আরও বেশি জানতে চান তাহলে আপনাদেরকে ভিডিও দেখতে হবে, গুগলে সার্চ দিয়ে জানতে হবে। আর এবার যেটি জানবো সেটি হচ্ছে যে জেনারেলি সেখানে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। জেনারেলি কী ধরনের কাজ রয়েছে সার্বিয়ায়? এছাড়া আপনি যদি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, নার্স হন, প্যাথোলজিস্ট হন, যে কোনো টেকনিশিয়ান হন, আপনার জন্য কাজ রয়েছে। শেফ হন, কাজ রয়েছে সার্বিয়ায়। এখন জেনারেল যে শ্রমিকরা রয়েছে তাদের শুরুতে কী বেতন ভাতা এবং কী কী সুযোগ সুবিধা, চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায়। এবার আপনি যদি যেতে চান আপনার ডকুমেন্টস কি লাগবে এ বিষয়ে চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। আমরা দেখলাম কি কি কাজ রয়েছে এবং সুযোগ সুবিধা কী রয়েছে, এরপর কী কী ডকুমেন্ট লাগবে। ডকুমেন্টসের বিষয়ে আপনারা অবশ্যই সজাগ থাকবেন, আপনার ডকুমেন্টসগুলো যেন সঠিক থাকে, নির্ভুল থাকে এবং আপনার এই ত্রুটিপূর্ণ কোনো ডকুমেন্টস যদি কোনো এজেন্সিতে আপনি জমা দেন তো আমি বলে রাখছি আপনার ভিসা হবে না, শুধু শুধু আপনার হয়রানি হবে, আপনার টাকাটা নষ্ট হবে। আপনি যে কোনো এজেন্সিতেই দেন না কেন আপনার ডকুমেন্টসের সিমিলারিটি থাকতে হবে। সিমিলারিটি কী জিনিস? আপনার পাসপোর্টের নাম, ঠিকানা, বাবার নাম, জন্ম তারিখ, জন্মস্থান, এনআইডিতে, জন্ম সনদে, সার্টিফিকেটে যেন সিমিলার হয়, একরকম হয়। ধরুন গতকালকে একজন ক্লায়েন্ট এসেছে, তিনি তার পাসপোর্টে হচ্ছেন সেদার মোহাম্মদ ইদ্রিস উদ্দিন, কিন্তু ওনার সার্টিফিকেটে ইদ্রিস উদ্দিন, মোহাম্মদ আর নাই। তো এই যে ঝামেলাগুলা, এতে এতে করে কিন্তু মধ্যপ্রাচ্যের মতো জায়গায় চাকরি হয়, ইউরোপে এগুলো ধরে। Europe সারনেম কি, তারপরে রিয়েল নেম কি, এগুলো চেক করে। প্রতিটি কাগজের সাথে প্রতিটি কাগজের তথ্য ঠিক আছে কিনা এটা চেক করে। সুতরাং আপনি এভাবে যদি কোনো ব্যত্যয় থাকে, কোনো সমস্যা থাকে, ত্রুটি থাকে আপনার কাগজে, এগুলো আপনারা সহজেই সংশোধন করে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই, বা আমরাও সহযোগিতা করতে পারি। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে আপনারা কতটা খরচ হতে পারে সার্বিয়া যেতে? সার্বিয়া যেতে প্রায় সাত থেকে সাড়ে সাত থেকে আট লাখ টাকা খরচ হবে। যে কোনো এজেন্সি ধরে যদি আপনি যেতে চান, সেখানে air ticket, B M E T, insurance, others অনেক চার্জ রয়েছে, ওয়ার্ক পারমিট। আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান, পাশে দেওয়ার নাম্বারে ফোন দিন এবং সরাসরি চলে আসুন আমাদের অফিসে।
আমাদের বিজ্ঞ কাউন্সিলরবৃন্দ আপনাদেরকে সহযোগিতা করবে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত এবং আমি সাধারণত বসি সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত এবং ফাইলগুলো আমরা সাধারণত দুইটার মধ্যেই জমা নিয়ে থাকি। তো আশা করছি আপনি সময় সুযোগ মতো চলে আসবেন এবং সরাসরি সাক্ষাতে আপনার যে জ্ঞাতব্য বিষয়গুলো সম্পর্কে আপনি কথা বলে জেনে নিতে পারবেন। কারণ হচ্ছে কি, আপনি ফোনে কথা বলা একরকম আর সামনাসামনি কথা বলা একরকম। অনেকে বলেন, ভাই আমার ভাই সিলেট, আমি এত দূর কীভাবে আসবো, আপনাদের কোনো শাখা নাই সিলেটে? তো যে ভাই আপনার আপনি ইউরোপে যাবেন, হাজার মাইল দূরের ইউরোপে যাবেন, সেই ব্যক্তি যদি ঢাকায় আসতে ভয় পান তো আপনি কী করে ইউরোপে যাবেন? ঢাকা আসতে কয় টাকা লাগে আর কয় কী খরচ হয়? আপনাকে একটা জায়গায় যাবেন, আপনি অবশ্যই সে সে অফিসটা ভিজিট করতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, এখানে সিল স্বাক্ষরের বিষয় আছে, এগুলো করতে হবে। ঘরে বসে ভিসা তো পাবেন না, সুতরাং আপনাকে অফিস ভিজিট করতে হবে। এবং আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি, আপনারা ভিসা প্রফেসর আসুন, এসে আমাদের সাথে কথা বলুন এবং আপনাদের সুবিধা অসুবিধা নিশ্চয়ই আমরা দেখব। তো দর্শক, ভিসা প্রফেসর সবসময় সততার সাথে, নিষ্ঠার সাথে আপনাদের জন্য কাজ করছে, ইনশাল্লাহ আরও করে যাবে। আমাদের উপর আস্থা রাখতে পারেন। ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যেই গাছ তোর নাম কি ফলে পরিচয় সেই ফলটা দেওয়াতে পারবো, দেখাতে পারবো। তো ভিডিও শেষে এটুকু বলবো যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই কারণে যে আমরা এই চ্যানেলে বিশ্বের বিভিন্ন দেশের কর্মক্ষেত্র সম্পর্কে প্রতিবেদন তুলে ধরি, কোথায় কখন কী কাজ রয়েছে, কোথায় আমরা যেতে পারি সে বিষয়ে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করি। সুতরাং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি এইসব ভিডিও দেখতে পাবেন এবং শেয়ার করলে অন্যরাও দেখতে পাবে। তো আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের প্রতি দোয়া রইল এবং আমার আমাদের প্রতিও দোয়া করবেন এই প্রত্যাশা রেখে মহান রব্বুল আলামিনের কাছে আবারও শুকরিয়া জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com.
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.